দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন ষাঁড় গরু। আমরা সামনে দেখছি আলম ভাইকে, আমরা ওই পাশে যেতে পারছি না। এ আলম ভাই, আলম ভাই আসসালামু আলাইকুম।
আপনি তো গরুর দাম বললেন, গরু 80,000 টাকা দাম বলতেছেন, বুঝতে পেরেছেন না? আর কোন গরু আমি দেখাইলাম আপনাকে, আপনার একটু নজরও আছে, ঠিক আছে না?
এ কত চাইছিস? 2,80,000। দাম কত কছে ভাই?
কত কথা চিল্লান না, খালি চিল্লান না। সেই
180, 180। যা
ভাই কোন গরুটা ভাইয়া?
100। এখানেও আরেকটি
চ্যানেলের নাম
PSP, PSP Bangla TV.
S
হ্যাঁ হইলো। ভাতিজা কোথা থেকে? বগুড়া। বগুড়া, বগুড়া থেকে। আচ্ছা, কুরবানির গরু কেনার জন্য কটা কটা কটা? একটাই।
80,000 দাম করলাম ভাই।
কোনটা? ওটা তো 80।
আরে এই গরুটা তোমার ঘুরে আছে খালি। আরে অন্ত দাঁড়ান
বা এখন তুমি ওখানে থাকো, যাও, দেখালাম ওখানে থাকো।
আচ্ছা পারবো ওখানে
180।
দিবা না ভাই, ওই দিকের উপরে দাম না ভাইয়া, না হবে না। না তাহলে দেখুন
কতর পরে দাম?
15-16 বলতেছে,
15-16 বলতেছে,
20 পার করে দাম চাইতেছি।
20 পার করে।
কি কি ভাই? হ্যাঁ,
এখান মোর ভাই, মোর ভাই, এটা ভাই, এটা ভাই, তোর জন্য ভাই 45 দিও। কত ভাই সোনা ভাই? ও ভাই সোনা ভাই রে, ও সোনা ভাই।
কত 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 আলম ভাই? আমরা দেখছিলাম আজকে।
ফেল হয়ে গেছে ভাই, তাহলে আমি এখন এনে দিচ্ছি ভাই, সমস্যা
কত ভাঙ্গে চায়? কত?
কত হলে দেওয়া যাবি চাচা? কত হলে দেওয়া যাবি? 95 দেই চাচা,
105ও হবে না।
2000 কম দিব চাচা।
এটা দাম কত?
1,25,000।
বেচা বিক্রি বলেন।
100 সমান সমান কতটুকু হবে? 4 মণ হবে?
না ভাই, এটা কি চার মনে হয়?
সেটাই তো, 3.5 মণ। চাচা কথাই শুনে না। ও বেআই আইছে, ও বেআইয়ের সাথে কারবার, বেআইয়ের সাথে বেআইয়ের কারবার, ও যেন পাত্তা দেয় না।
বেহাই আইছে, বেহাইয়ের সাথে কারবার করবে।
পাঁচও দিবে না।
10 ভাঙ্গি কত?
চড়া দিলেন। দেখছিলাম আজকে আমবাড়ি হাটের ষাঁড় গরুগুলোকে, সরি কাহারোল হাটের ষাঁড় গরুগুলোকে।
35 চাওয়া দাম।
চাওয়া দাম 100।
না ভাই, আপনার জন্য ভাই 7,000 টাকা দাম। আপনি বন্ধু লোক, আপনি বন্ধু লোক ভাই। 25,000 টাকা সবার কাছে দাম চাইছি ভাই, আপনার কাছে 7,000 টাকা দাম ভাই। গরুটা দেখেন, আগাল গোড়া দেখেন ভাই, আপনার জন্য ভাই। আপনি আপনার সাথে আমার গরু বনে, আপনি প্রতি হাটে আপনাকে গরু দিই, প্রতিবার কুরবানির সময় আপনাকে গরু দিই ভাই। একদম গরু আগাল বরাবর ভাই। আপনি 1,000 কম দেবেন বেশ করছে ভাই। শুনুন, আপনিও ব্যাপারী, আমিও ব্যাপারী, আপনি গ্রামে নিচ্ছি, আপনি এটা
কত এটা? কত?
সব ভাঙতে বললাম ভাইয়া, নেই বাত শুনতে।
100 ভাঙতে নেই বাত শুনতে ভাই। আমরা দেখছিলাম আজকে
টাকা দেবো ভাই। ভাই কত নেবেন ভাই? আপনি কত নেবেন? আপনি একটা কথা আপনি কন না।
500 টাকা দিব না, যাও।
আচ্ছা ধরেন আপনি আপনাকে হাতে উঠে দেবেন, আপনি একটা হাতে উঠে দেবেন, আপনি ওটা ভিড়ে দিয়েন ভাই।
আর একটা কথা বলো, নিব না। না, আর কথা বলে নিব না, তোমার সম্মানটা
আপনি হাতে রেখেছি ভাই, আপনি বড় বড় ভাই, আপনি কাজ করুন ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি আপনি নিয়ে যান, পয়সা হবে।
তুমি জেদ করলে নিব না ভাইয়া, আমি বেচতে পারবো না, আমি না বেচতে পারলে নিব না ভাই।
ওটাই দাম ভাই, নিয়ে যান যান।
হয়ে গেল এটা।
কত ভাই?
আমি যদি দাম বলি ভাই আমাকে
না, তারপর একটু শুনি, বলেন একটা দাম বলেন, বলেন।
13,500।
1,13,500।
4 মণ পার আছে।
4 মণ পার আছে। 1,13,500। কটা হলো আলম ভাই? 20টার মতো। আপনার নাম্বারগুলো একটু বলে যান।
01819 36 35 34, 01755108394।
হ্যাঁ, এটা মাঠের। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।